আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মান্নাত রেফ্রিজারেশন থেকে আর একটা ওয়ালটন ফ্রিজের ভিডিও নিয়ে আসলাম। এই ফ্রিজটা চেক করা হয়ে গেছে অলরেডি। এটা আপনার বুস্টার লাইন বা কন্ডেন্সার যেটাকে বলি সেটা লিক হয়েছে আর কি। তো পরে এটা লিক হয়ে যাওয়ার কারণে কাস্টমার কয়েকদিন এটা রানিং রেখেছিল, সেজন্য তেল উঠে গেছে ফ্রিজে। এই কারণে এটা সার্ভিসিং করে করে ওই তেলগুলো বের করা হচ্ছে আর কি। তো ইনশাআল্লাহ পুরোপুরি শেষ হয়ে গেলেই হয়তো বা দ্বিতীয় ধাপের কাজটা শুরু করে ফেলবো ইনশাআল্লাহ। তো দেখতে পারতেছেন আসলে দ্বিতীয় ধাপের কাজটা অলরেডি হয়ে গেছে, নতুন কন্ডেন্সার লাগানো হয়েছে। লাগানোর পর এটা বেগমের কাজ চলতেছে, কিছুক্ষণ পরে এটা গ্যাস দিব, বেগমটা হয়ে গেলে সুন্দরভাবে। তো যাদের এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন যে কোনো সমস্যায় আপনারা মান্নাত রেফ্রিজারেশনে যোগাযোগ করতে পারেন। মান্নাত রেফ্রিজারেশনের সার্ভিস সেন্টার হচ্ছে রূপনগর আবাসিক, তেইশ নম্বর রোড দিয়ে ঢুকলেই পঁচিশ নম্বর রোডটা ঠিক যেখান থেকে শুরু ঠিক সেখানে মান্নাত রেফ্রিজারেশন বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। যে কোনো সমস্যায় এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন আপনারা মান্নাত রেফ্রিজারেশনে যোগাযোগ করতে পারেন। সবসময় বলা হয় দক্ষ লোক দ্বারা, দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করা হয়। কাজের ফিনিশিং দেখলে আপনারা নিজেরও পছন্দ হবে, যেটা আমি সব প্রতিটা ভিডিওতে যে কথাগুলো বলে থাকি আসলে। তো ইনশাল্লাহ ফ্রিজটা গ্যাস দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারতেছেন যে কি পরিমাণ কুয়াশা মারতেছে। তো ইনশাল্লাহ ফ্রিজটি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, নর্মালে ঠান্ডাও ঠিক আছে, ফ্রিজটি অটো ভালোভাবে কাজ করতেছে। তো যাদের যে কোনো সমস্যায় আপনারা মান্নাত রেফ্রিজারেশনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।